কি সমস্যা? আমি বাঘ নাকি ভাল্লুক যে তোমায় খেয়ে ফেলবো? আর একটু হলেই তো পড়ে যেতে, টাফার একটা।
লোকটা আসলেই পাগল। এই কিছুক্ষণ আগে ওর সাথে অসভ্য অসভ্য কথা বলছিল, আর এখন আবার ধমক দিচ্ছে। এমনিতেই জুয়েলারি শপের ব্যাপারটা নিয়ে আরবির মন খারাপ, এখন আবার লোকটা ধমকাচ্ছে। অভিমানে আরবির ছোট্ট হৃদয়টা টইটুম্বুর হয়ে গেল। নিজের হাত জায়ানের হাতের থেকে ছাড়িয়ে নিয়ে চলে যেতে নিতেই জায়ান আবারও ওকে টেনে নিজের কাছে নিয়ে আসলো। আরবি দু হাত এইবার জায়ান তার এক হাত দিয়েই অনায়াসে ধরে ফেলেছে। আরবি ভয় পেয়ে গেল। কি আশ্চর্য, লোকটা ওকে এমনভাবে ধরেছে কেন? আর কিভাবে আরবির হাত দুটো এক হাত দিয়ে শক্তপোক্তভাবে ধরে? ওর হাত কি এতটাই ছোট? আরে না, ওর হাত ঠিকই আছে, এই লোকটাই অতিরিক্ত বড়, মানে লম্বা। আরবি লোকটার দিকে তাকাতে গেলে গলার টানা দিয়ে তাকাতে হয়। লম্বা আছে লোকটা, তাই তো হাতগুলো ইয়া বড় বড়। আরবি চোখ বড় বড় করে বলে,
কি কি করছেন?
জায়ান ভাবলেশহীন ভাবে বলে,
কোথায় কি করলাম? এখনো কিছুই করিনি, যা করবো বিয়ের পর।
অসভ্য কথাবার্তা বন্ধ করুন। আমার
তুমি তো মেইন কথাটাই শুনলে না, শোনো তবে।
চুপ থাকবেন? আমি কিন্তু আর আপনার সাথে কথাই বলবো না।
আচ্ছা, ভয় দেখাচ্ছ?
আরবি মিনমিন করলো।
ভয় দেখালেই কি আপনি ভয় পান? এমন নির্লজ্জ কোনো মানুষ হয়?
ঠিক, আমি কাউকে ভয় পাই না, এমনকি আমার লজ্জা শরমও নেই।
তার বলতে
মিনমিন করো কেন?
আরবি চুপ করে রইল খানিকক্ষণ, তারপর বলে, জায়ানের তেরা জবাব।
হাত সারুন,
আগে মন খারাপের কারণ বলো।
আরবি মুখ ভার করে বলে,
আমার মন খারাপ নেই।
মিথ্যা
আরবি চোখ পিটপিট করে তাকালো। এই লোককে অন্তর্যামী? না হলে বুঝলো কিভাবে ওর মন খারাপ? জায়ান এখনো আরবির হাত চেপে ধরে। আরবি বুঝলো যে এখন মন খারাপের কারণ জায়ানকে না বলা পর্যন্ত জায়ান থেকে ছাড়বে না। তবে আরবির ভালো লাগছে এই লোকটার কাছাকাছি থাকতে, একেবারে অন্যরকম ভীষণ সুন্দর একটা অনুভূতি। আরবি কথা ঘুরানোর জন্য মিনমিন করে বলে,
আচ্ছা, আপনি তখন ফিসফিস করে আমার কানে কি বলেছিলেন?
কথা ঘুরাচ্ছ,
আরবি হ্যাঁ, এত চালাক এই লোক। তবুও আরবি মাথা নাড়িয়ে না বুঝালো। ও আসলেই তখন জায়ান কি বলেছিল শুনতে পায়নি। প্রায় তো বেহুশই হয়ে যাচ্ছিল ও। মাথার ভিতরে শুধু জায়ানের ওর হাতে চুমু দেওয়ার মুহূর্তটুকুই ভাসছিল। তাই তো কৌতূহল বশত আরবি জিজ্ঞেস করলো। জায়ান আরবির হাত ছেড়ে দিল, don't care ভাব নিয়ে বলল।
যা শুনতে পাওনি তা আর শুনে লাভ নেই।
আরবি মুখ ভেঙচি মারল। জায়ান তীক্ষ্ণ চোখে তাকালো। সে দেখেছে আরবি মুখ ভেঙচি কেটেছে ওকে। জায়ান চুলে হাত বুলিয়ে বলল,
মুখের বিকৃতি আবার করলে যেটা একটু আগে হাতে দিয়েছি সেটা ডিরেক্ট ঠোঁটে দিব।
আরবি চোখ বড় বড় করে তাকালো জায়ানের দিকে। জায়ান চোখ মারলো আরবিকে, ইশারা করলো ও ঠোঁটের দিকে। আরবি সাথে সাথে দু হাতে ওর ঠোঁট চেপে ধরলো। এখনো ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে মেয়েটা। জায়ান আরবির কানটি নিস্তব্ধ হেসে দিল। আরবি ঠোঁট থেকে হাত সরিয়ে বলে,
এমনিতেই তো সবাই বলছিল আপনি নাকি কথা কম বলেন, দরকার ছাড়া বেশি কথা বলেন না। তো এখন আপনাকে দেখে তো সেটা আমার কাছে মিথ্যে মনে হচ্ছে।
জায়ান গভীর দৃষ্টিতে তাকালো আরবির দিকে, ওর চোখে চোখ রাখলো। আরবি জায়ানের চোখের দিকে তাকাতেই যেন ও সেই চোখের গভীরে হারিয়ে গেল। কি স্বচ্ছ সেই চোখ জোড়া! আরবি শতবার এই চোখের গভীরতম মায়ায় ডুবে যেতে রাজি। জায়ান আরবির কানের কাছে মুখ নামিয়ে বলে,
আমি কেন তোমার সাথে এত কথা বলি, কেন তোমার এত কাছে আসি, এর উত্তর তুমি নিজেই খুঁজে বের করে নাও, কেমন? ফার্দার আমি বোঝাতে গেলে কিন্তু বলে না, করে বুঝাবো। Be careful.
কথাগুলো বলেই চট করে সরে আসলো জায়ান। আরবির হাত নিজের হাতের মাঝে নিয়ে বলে,
চলো, ওরা অপেক্ষা করছে।
আরবিকে টেনে নিজের সাথে নিয়ে গেল। নূর আর ইফতি জায়ান আর আরবিকে হাতে হাত ধরে এখানে আসতে দেখি মিটিমিটি হাসছে। জায়ান বিরক্ত হলো, বলল,
কি সমস্যা?
নূর মুচকি হেসে বলে,
কোনো সমস্যা নেই, এই যে তুমি ভাবির হাত ধরে রেখেছো, এতে আমাদের কোনো সমস্যা নেই। তারপর ভাবির সাথে সাইডে গিয়ে একটু রোমান্স করে এসেছো, এতেও আমাদের কোনো সমস্যা নেই, একদম নেই।
আরবি নূরের কথায় যেন লজ্জায় মরে যাওয়ার মতো অবস্থা। গালে লজ্জারাঙ্গা আবার ফুটে উঠেছে। আরবি নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো জায়ানের কাছ থেকে, কিন্তু জায়ান ছাড়লে তো। সে আরো শক্ত করে ধরলো আরবিকে। তারপর নূরের উদ্দেশ্যে বলে,
তো ড্রেসগুলো ক্যান্সেল।
এই না না ভাইয়া, সরি, হ্যাঁ সরি, আমি আর কিছু বলবো না, বিশ্বাস করো। এই যে আমি চুপ।
ইফতি শব্দ করে হেসে দিল এইবার। নূর গাল ফুলালো, কাদো কাদো হয়ে বলে,
কেউ আমায় ভালোবাসে না, আমি মানি, আমি না হয় একটু বেশি কথা বলি, তাই বলে তোমরা আমার সাথে এমন করবে? যাও, আমি আর কথাই বলবো না তোমাদের সাথে।
জায়ান এইবার মুচকে আসলো বোনের অভিমানে। আরবিকে নিয়ে চেয়ারে বসিয়ে দিল, তারপর নিজেও বসে পড়ল। জায়ানের এক পাশে আরবি, আরেক পাশে নূর। জায়ান এইবার নূরের মাথায় হাত বুলিয়ে দিল। জায়ান এইবার নিজের পকেট থেকে একটা আংটি আর চকলেট বের করে দিল নূরের দিকে। নূর আংটিটা পছন্দ করেছিল, কিন্তু মেয়েটা কথার তালে তালে সেটা কিনতেই ভুলে গিয়েছে। এটা পেয়েই নূর খুশি হয়ে গেল। হাসি মুখে বলে,
ইস, এই আংটিটাই তো আমার পছন্দ হয়েছিল খুব, কিন্তু কিনতে মনে নেই, ভুলে গিয়েছিলাম। এখানে এসে মনে পড়লো, ভাবছিলাম কাল গিয়ে কিনে আনবো। তুমি সেটা খেয়াল করেছিলে ভাইয়া?
জায়ান নূরকে বুকে টেনে নিয়ে বলে,
আমার একমাত্র বোনের খেয়াল আমি রাখবো না?
ইফতি নিজেও একজোড়া নুপুর বের করে নূরকে দিল। তারপর বলে,
কোনো এক ফকিন্নি মিসকিনের জন্য পছন্দ হলো, ভাবলাম নিয়ে যাই।
ভাইয়া, এই ইফতি ভাইয়াকে কিছু বলবা?
জায়ান হাসলো, ইফতি জোরে হাসছে। নূর নিজেও ভাইদের হাসি দেখে হেসে দিল। তারপর ইফতির হাত থেকে নুপুর জোড়া নিয়ে ইয়া বড় একটা হাসি দিয়ে বলে,
thank you so much ভাইয়া।
আরবি তিন ভাই বোনের খুনসুটি দেখে হাসছে, কতটা প্রাণোচ্ছল তারা একসাথে। ওর ভাইটাও ঠিক জায়ানের মতো। জায়ানের মতো হয়তো এত টাকা না থাকায় ওকে দামি দামি গিফট দিতে পারে না, তবে ফাহিমের সামর্থ্যে যেটুকু হয় সব করে ওর জন্য। ফিহার জন্যও সেম। তবে মেয়েটা কেন যে এমন করে? ওর ভাই কিছু গিফট আনলেই সেটা কম দামি, এগুলো মানুষকে পড়ে নাকি, লো ক্লাস, এসব বলে সেই গিফট আবার ঠিকই নেয়। আরবির কথা, তুই গিফট যেহেতু নিবি তাহলে খামোকা প্রথমেই এই কথাগুলো বলিস কেন? ফাহিম শুধু কথাগুলো শুনে মলিন হাসি দিত। বোনটা পুরো উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে। এই যে এখনো বসে কিভাবে নির্লজ্জের মতো ড্যাব ড্যাব করে যায় তো আবার ইফতির দিকে তাকাচ্ছে। আরবি বিরক্ত হয়ে নিচু স্বরে বলে,
ফিহা নজর ঠিক কর, এভাবে তাকানোর কি হলো?
ফিহা রাগী গলায় বলে,
তাতে তোর সমস্যা কি? আমি তোর থেকে বেশি সুন্দর, তাই তোর হবু বরকে পটিয়ে ফেলতে পারি, এই জন্যই বুঝি ইনসিকিউর ফিল হচ্ছে।
আরবি ফিহার কথায় তাতে দাঁত চেপে বলে,
আজে বাজে কথা বলে থাপ্পড় দিয়ে তোর গাল ফাটিয়ে দিব।
ও রিয়েলি? দেখি তুই কি করতে পারিস।
এনি প্রবলেম আরবি?
জায়ানের প্রথমে আরবি দ্রুত নিজেকে স্বাভাবিক করে নিল। মেকি হেসে মাথা নাড়িয়ে বুঝালো কোনো প্রবলেম নেই। সবাই খাওয়া দাওয়াতে মনোযোগ দিল। জায়ান আরবিকে এটা দিচ্ছে তো ওটা দিচ্ছে। আরবি এবার সহ্য করতে না পেরে বলে,
কি কি হচ্ছে? আমি এত সব খাবো কিভাবে?
জায়ান আরবির প্লেটে আরেকটু ফ্রাইড রাইস দিতে দিতে বলে,
এইটুকু খাবার খেয়েই অবস্থা, জলদি শেষ করো।
আরবি মলিন মুখে খেতে লাগলো। শেষে আর না পেরে করুণ গলায় বলল,
আর খেতে পারছি না সত্যি।
জায়ান কিছু বলল না, তবে আরবির প্লেটটা নিজের কাছে নিয়ে আরবির রেখে দেওয়া অবশিষ্ট খাবারটুকু খেতে লাগলো। ইফতি হেসে দিল জায়ানের কাণ্ডে, হাসতে হাসতে বলে,
ভাই তোমার অনেক উন্নতি হচ্ছে, মাত্র কয়েকদিনে এই অবস্থা।
জায়ান নির্বিঘ্নে খেতে খেতে বলে,
It's tasty.
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, অনেক টেস্টি।
আরবি লজ্জায় জুবুথুবু হয়ে বসে। এই লোকটা এসব করে করে আরবিকে লজ্জার সাগরে একেবারে চুবিয়ে মেরে ফেলবে। ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। বিয়ের পর এই লোকের সাথে থাকবে কিভাবে আরবি? তখন মনে হয় শ্বাসটুকু ঠিকভাবে নিতে দিবে তো লোকটা। অসভ্য লোকটা অসভ্য কথাবার্তা বলে ওর শ্বাস চেপেই ওর ইনানিটা করে দিবে। তবে আরবি এটা মানতে বাধ্য, জায়ান ভীষণ কেয়ার করে ওর। আর মানুষটার এই ছোট ছোট কেয়ারগুলোই আরবি ভীষণ ভালো লাগে। ভেবেই মুচকি হাসলো আরবি।
অতঃপর লাঞ্চ শেষে সবাই ফিহা আরবিকে বাড়ি পৌঁছে দিয়ে জায়ানরা নিজেদের বাড়ি চলে গিয়েছিল। সবাই থাকায় জায়ান আরবিকে আর কিছু বলতে পারেনি, শুধু ভালো থেকো থাকবেন বলে দুজন বিদায় নিয়েছিল। শুয়ে শুয়ে ফোন ঘাটছে আরবি। এর মাঝে পেরিয়ে গেছে একদিন। কালকে সারাটা সময় জায়ানের সাথে বেশ ভালো কেটেছে। জায়ানের কথা মনে পড়তেই লজ্জা মিশ্রিত হাসি ফুটে উঠল আরবির ঠোঁটে। লোকটার প্রতি যে ওর ভালো লাগা তৈরি হয়েছে মনে ইতিমধ্যেই তা বুঝতে পেরেছে আরবি। আরবির চারপাশে অদৃশ্য ভালো লাগার রঙিন প্রজাপতিরা এদিক সেদিক উড়াউড়ি করছে। ওদের ছুঁয়ে দিতে পারলেই বোধ হয় ভালোবাসাও হয়ে যাবে। বিছানা থেকে উঠে দাঁড়ালো আরবি। ফাহিম ডাকছে আরবিকে। আরবি ভাইয়ের ডাকাডাকি শুনে দ্রুত পায়ে ফাহিমের রুমের সামনে আসলো। ফাহিমের রুমের দরজায় দুটো টোকা দিতেই ভিতর থেকে ফাহিমের কণ্ঠস্বর ভেসে আসলো।
ভিতরে আয়।
আরবি রুমে প্রবেশ করে দেখে ওর ভাই বিছানায় বসে আছে। ফাহিম হাতের ইশারায় ওর পাশে বসতে বলল। আরবি বিনা বাক্যে ভাইয়ের পাশে গিয়ে বসলো। ফাহিম বোনের মাথায় হাত বুলিয়ে দিল। আরবি ভাইয়ের আদরে হাসলো। ফাহিম এইবার একটা ছোট্ট বক্স আর একটা ব্যাগ এগিয়ে দিল আরবির দিকে। আরবি সেগুলো হাতে নিয়ে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে তাকালো। ফাহিম চোখের ইশারায় দেখালো সেগুলো খুলে দেখতে। আরবি আগে ব্যাগটা খুললো, তারপর বক্সটা। ব্যাগের মাঝে একটা শাড়ি আর বক্সের ভিতরে একটা স্বর্ণের লকেট। ফাহিম আলতো হেসে বলে,
বিয়ে উপলক্ষে তোর জন্য ছোট্ট উপহার আমার বোন। আমার তো অত ইনকাম নেই, তাই যতটুকু পেরেছি তাই এনেছি।
আরবির চোখ ভরে উঠল। সাথে সাথে ভাইকে জাপটে ধরে ভাইয়ের বুকে মাথা রেখে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলে,
তুমি আমার জন্য যা এনেছো তাই আমার জন্য আমার লাইফের বেস্ট গিফট ভাইয়া। I love you ভাইয়া, তুমি পৃথিবীর সেরা ভাই।
ফাহিমের চোখ ভরে উঠল। বোনটা আর কয়েকদিন পর চলে যাবে ভাবলেই কলিজা ফেটে যায় ফাহিমের। ফাহিম আরবির মাথায় চুমু খেয়ে বলে,
তোকেও আমি ভালোবাসি অনেক আমার বোন।
সকাল থেকে বিশালভাবে তোড়জোড় চলছে। আজ আরবি আর জায়ানের গায়ে হলুদ। দুজনের গায়ে হলুদ একসাথেই হবে, এটা জায়ানের আদেশ। এর জন্য একটা কমিউনিটি সেন্টার বুক করা হয়েছে। জায়ানের পাগলামিতে সে কি হাসাহাসি ওর পরিবারের, কিন্তু এতে অদৃশ্য জায়ানের কোনো ভাবাবেগ দেখা যায়নি। সে সর্বদার মতোই নির্বিকার। নূর এসব আরবিকে জানাতেই সেও হেসেছে। তাকে ঘিরে যে লোকটার কত শত পাগলামি। আরবি সেসব ভাবতে ভাবতেই বিছানায় রাখা জায়ানের বাড়ি থেকে হলুদের যাবতীয় সবকিছু দিয়ে গিয়েছে। সবকিছু কেমন যেন লাগছে। মনের মাঝে অন্যরকম একটা মিশ্র অনুভূতি পাচ্ছে। কালকের পর থেকে জায়ান নামক ব্যক্তিটার সাথে ওর অস্তিত্ব আজীবনের জন্য জুড়ে যাবে। হলুদের লেহেঙ্গাটায় হাত ছোঁয়ালো আরবি। ভীষণ সুন্দর লেহেঙ্গাটা।
ওর বিয়ের যাবতীয় সবকিছু নাকি জায়ান নিজে পছন্দ করে কিনেছে, কারো পছন্দের মতো নেয়নি। হাসলো আরবি জায়ানের কথা ভেবে। গাল দুটো লজ্জায় গরম হয়ে উঠল। এতে শ্যামবর্ণের আরবিকে লজ্জাবতী অবস্থায় কি যে সুন্দর লাগে। এই জন্যই বুঝি জায়ান বারে বারে আরবিকে লজ্জা দেয়। আরবির ঠোঁটের কোণে মুচকি হাসি। আরবি যখন নিজের ভাবনায় ব্যস্ত তখন আলিফা এসে তাড়া দিল আরবিকে।
কি রে, তৈরি হবি না? সময় বেশি নেই তো।
ভরকে গেল আরবি, তাড়াতাড়ি ঘড়ির দিকে তাকালো। আসলেই সময় বেশি নেই, জলদি কমিউনিটি সেন্টারে পৌঁছাতে হবে। আরবি দ্রুত পায়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলো। আরিফা এবার আরবিকে মেকআপ করে দিতে লাগলো। আরিফা একজন মেকআপ আর্টিস্ট, তবে ওর কোনো পার্লার নেই। মাত্র কয়েক মাস হলো মেকআপ কোর্স করেছে। ভীষণ সুন্দর করে সাজায় মেয়েটা। এটা অবশ্য শখের বশে শিখা। আরবি বলে উঠল,
কত করে বললাম একটা পার্লার দে, কি সুন্দর সাজিয়ে দিস তুই।
আলিফা হেসে বলে,
এইটা তো এমনি শখে বসে শিখেছি। আচ্ছা দেখি ভবিষ্যতে ইচ্ছে হলে খুলবো নে। এখন চুপচাপ থাক, নড়িস না, মেকআপ নষ্ট হয়ে যাবে, পরে জায়ান ভাইয়া আমাকে দোষ দিবে।
আরবি হেসে দিল। আলিফার কথার ধরনে হেসে দিল। আলিফা আরবিকে সুন্দর করে সাজানো শেষ করলো। আরবিকে সম্পূর্ণরূপে সাজিয়ে আলিফা মুগ্ধ হয়ে বলে,
ইস, কি যে সুন্দর লাগছে তোকে, ভাইয়া দেখলে নিশ্চয়ই পাগলই হয়ে যাবে।
আরবি হাসলো, বলল,
তুই কি কম সুন্দর নাকি? আমাকে সুন্দর বলছিস? তাহলে তো তুই সাজলে তোকে পুরো হুড় পরি লাগবে। তাড়াতাড়ি সেজে গুজে নে।
আলিফাও তৈরি হতে চলে গেল। আলিফা পরেছে সারারা ড্রেস, ওকেও কোনো অংশে সুন্দর লাগছে না। ওরা তৈরি হতেই দরজায় টোকা পড়ল। শোনা গেল ফাহিমের কণ্ঠস্বর।
কিরে, হলো তোদের? বের হবো আমরা।
আরবি গিয়ে দরজা খুলে দিল। ফাহিম বোনকে দেখে মুগ্ধ হলো। আরবির গায়ের রং শ্যামলা বলে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে, তবে তারা তো আর জানে না শ্যামবর্ণের এই মেয়েটাকে ঠিক কতটা মায়াবতী লাগে। ফাহিম বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে তোকে।
আরবি মিষ্টি হাসলো। পাশ থেকে আলিফা এসে বলে,
আমাকে কেমন লাগছে ফাহিম ভাইয়া? হুম হুম।
ফাহিম হেসে বলে,
তোকেও খুব সুন্দর লাগছে মাশাল্লাহ।
আলিফা খুশি হয়ে গেল। আরবি আর আলিফাকে নিয়ে বসার ঘরে আসলো ফাহিম। আরবি সোজা হেঁটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলো। জিহাদ সাহেব মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। আরবি চুলে চুমু দিয়ে বললেন,
একদম আমার মায়ের মতো সুন্দর লাগছে, একদম একটা ছোট্ট মিষ্টি পরী লাগছে।
আরবি চোখ ভরে আসলো। আর মাত্র একটা দিন আছে এই মানুষগুলোর কাছে। এগুলো ভাবলেই আরবির বুক ভার হয়ে আসে। বুকের মাঝে আপনজনদের ছেড়ে চলে যাওয়ার হাহাকারে ঝড় ওঠে। আরবির কেঁদে দেওয়ার মতো অবস্থা দেখে আরবি জোরপূর্বক হেসে বলে,